হ্যালো এভরিওয়ান, আজকে আবার নতুন recipe নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সবাই আমার প্রথম থেকে হচ্ছে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন, স্কিপ করবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব কমন একটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাজি করে দেখাবো হচ্ছে কপি শাক। তো আপনারা এটা কীভাবে চিনেন বা কী নামে চিনেন আমাকে কিন্তু জানিয়ে দেবেন। আর হ্যাঁ, সবাই কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা কিন্তু লাইকটি বাটনে অন করে দিবেন। আর আমার ভিডিও পেতে সবাই কিন্তু সবসময় বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেহেতু আমার ভিডিও আপনাদের কাছে সবসময় তাড়াতাড়ি পৌঁছিয়ে যায়। তো মূল ভিডিওতে শুরু করা যাক। তো এখন হচ্ছে আমি কপি পাতাগুলো ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি। এরপর আমি একটা বলে নিয়েছি, বল নিয়ে পর একটা ঝুড়িতে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। এরপর হচ্ছে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, যেহেতু এখানে বালু থেকে থাকে আর অনেকটা হচ্ছে বালু। শাক কিন্তু একটু ভালো করে ধুয়ে দিতে হয়। যাই হোক, আমি হচ্ছে অনেকবার ধোয়ার পর এখন হচ্ছে আমি একটা পাতিলে হচ্ছে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো এখন হচ্ছে আমি কাঁচা মরিচ তারপর লবণ দিয়ে ভালো করে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে অনেকক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। তো আপনারা হচ্ছে এই শাকটা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিয়ে দিবেন। তো আমাদের ঘরে হচ্ছে এটা সবারই ফেভারিট অ্যান্ড সবার ভালো লাগে, শাক পছন্দ করে সবাই, তো আমারও ভালো লাগে। আর গরম ভাত দিয়ে কিন্তু এটা অসাধারণ লাগে, আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর হচ্ছে প্রায় দেখুন পানি চলে আসছে। তো পানি আসার পর এরপর যে হচ্ছে আমি একটা ঝুড়িতে হচ্ছে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে কয়েক টুকরা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচ দিয়ে রান্না করলে কিন্তু এটা অনেক ভালো লাগে। তো আপনারা কে কীভাবে ভাজি করেন সেটা কিন্তু আমাকে জানিয়ে দেবেন। তো এরপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিয়েছি। আর শাক ভাজিতে কিন্তু একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু বেশি দিলে ভালো লাগে। তো আমি হচ্ছে এখানে রসুন কুচিটা অনেকটা দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে আপনারা পরিমাণ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমি শুকনো মরিচগুলো যেগুলো টেলে নিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি, সাথে আমি কাঁচামরিচ দিয়েছি। আর শাক ভাজিতে কিন্তু ঝাল ঝাল খেতে অসাধারণ লাগে, আর ঝাল ঝাল হচ্ছে শাক ভাজিতে এটা অনেক ভালো লাগে। তো আমি একটু করে হচ্ছে লবণ ছিটিয়ে দিলাম, যেহেতু আমার গায়ে ছিটিয়ে আসতেছে। তারপর হচ্ছে আমি সিদ্ধ করা যে এই শাকগুলো ছিল ওগুলো হচ্ছে আমি ঢেলে দিয়ে দিলাম। সবগুলো দেওয়ার পর এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। তো শাকটা হচ্ছে ভালো করে একটু মশলার সাথে হচ্ছে মিশিয়ে নিলে অনেকটা হচ্ছে ভালো, আর ঝাল ঝাল খেতে বললাম তো অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে অনেকক্ষণ হচ্ছে কষিয়ে নিচ্ছি আর এটা ভালো করে তেলে ভেজে নিব। তো আপনারা কার কার হচ্ছে মূলোর শাক না, এটা মূলোর শাক না সরি, কপি শাক। তো কপি শাক আপনারা কার কার পছন্দ সেটা কিন্তু আমাকে জানিয়ে দেবেন। তো ফাইনালি আমি অনেকক্ষণ হচ্ছে ভাজি নেওয়ার করার পর এখন হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো প্লেট আমি হচ্ছে পরিবেশন করে নিয়েছি। তো আমার আজকের recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানিয়ে দেবেন। সাথে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি উপরে। আর আজকে কিন্তু জমিয়ে কিন্তু এটা খাওয়া হবে। তো শেষ পর্যন্ত চলে এলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।